ভিডিওটা টান দিবেন না, 1 মিনিট ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। দেখেন, আমার ভিডিওগুলো কিন্তু অনেকেই ধাক্কা মারে। কেন ধাক্কা মারে জানেন? কারণ আমি তো শর্টকাট ভিডিও বানাই না। আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম 15 সেকেন্ডের উপরে, 27 সেকেন্ড বা 1 মিনিট হয়। এর কারণ কি জানেন? ইনফরমেটিভ কিছু কথা বলতে হলে শর্টকাট বলা যায় না, বলতেও পারি না। এই জন্য ওই <laughs> কি বলে যে রিপ্লে কমেন্ট করবেন, হাজার হাজার ফলোয়ার ঢুকে যাবে। ওই 3-4 সেকেন্ডের ভিডিওগুলো আমার খুব মানে কম বানানো হয়েছে। আমি যে চিন্তাধারায় ভিডিওগুলো বানাই সেটা হচ্ছে যে মানুষ যেন আমার ভিডিও থেকে কিছু একটা শিখতে পায়। আর মানুষ কি করে জানেন? মানুষ মানে শেখার আগ্রহটা খুব কম, তারা শর্টকাট বিনোদন নিতে চায়, শর্টকাট ভিডিও দেখতে চায়, যার কারণে ভিডিওগুলো ধাক্কা মেরে চলে যায়। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছি, আপনারা তো এই ভাইকে তো সবাই চিনেন, ভাইয়ের সাথে কিন্তু সবাই পরিচিত, তরিকুল 2.0, যাকে আমি গুরু মানি। তার ম্যাক্সিমাম ভিডিওগুলো কিন্তু 15 সেকেন্ডের উপরে, ইভেন ম্যাক্সিমাম ভিডিওগুলো কিন্তু ফর ইউতে চলে। তার থেকেই কিন্তু আমার মানে চিন্তাধারা যে আমি তার মতো ভিডিও বানাবো, আমার ভিডিওগুলোও যেন ফর ইউতে যায়। ইভেন সত্যি ভাই, ঠিক আছে, আমার কিছু কিছু ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাচ্ছে বা ফর ইউতে চলছে। পিছনের ভিডিও, অর্থাৎ যে ভিডিওগুলো সারি হয়তোবা তখন ভিউ হয় না, বাট 15 দিন বা 1 মাস পরে গিয়ে কিন্তু ওই ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাচ্ছে বা চলছে। তো ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ যে ভাইয়ের চিন্তাধারায় আমি আমার চিন্তাধারাকে পরিবর্তন করে আমি ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওগুলোও কিন্তু ফর ইউতে যাচ্ছে। আবার মাঝে মধ্যে শর্ট ভিডিওগুলোও বানাই, কারণ একবারে লং ভিডিও দিলে 1-1.5 মিনিট বা 27 সেকেন্ড 28 সেকেন্ডের ভিডিও দিলে মানুষ আসলে ওভাবে দেখতে চায় না। এই জন্য মানে খুশি মেরে মাঝে মধ্যে ওই ছোটো ছোটো ভিডিওগুলোও কিন্তু দিচ্ছি, মানে সব ধরনের অডিয়েন্স জানি পছন্দ করে। কিন্তু আপনাদেরকে বলছি, আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে দেখেন, মানে সব সময়কার জন্য শর্ট ভিডিও দিবেন না, 15 সেকেন্ডের উপরে ভিডিওগুলো রাখবেন। কারণ ফেসবুক যখন আপনার ভিডিওগুলো ফিল্টারিং করবে, দেখবে যে না এই ভিডিওর মধ্যে কিছু একটা আছে, তখন ওই ভিডিওটা ইনিশিয়ালি ভিউ নাও হলে পরবর্তীতে কিন্তু সেই ভিডিওটা কিন্তু ফর ইউতে পাঠিয়ে দেয়। এজন্য চিন্তা করবেন যে শর্ট ভিডিও মাঝে মধ্যে ছাড়বেন, আবার লং ভিডিওগুলোও ছাড়বেন। আর যদি মানে আপনার ওভাবে আসলে লং ভিডিও আমরাও দিতে পারি না, আপনারাও দিতে পারেন না। চেষ্টা করবেন প্রত্যেকটা দিন একটু লং ভিডিও দেওয়ার জন্য। আমিও চেষ্টা করছি নিয়মিত, আপনারাও চেষ্টা করবেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি, আমি বিশ্বাস করি যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর 15টা ভিডিও যদি ছাড়েন, এর মধ্যে ওই 2টা বা 3টা ভিডিও কিন্তু আপনার ফর ইউতে চলবে। ভালো থাকবেন।